হ্যালো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে গাঁজা বা ক্যানাবিস, এবং এটি কিন্তু মানুষের শরীরের জন্য বেশ উপকারী। এটা কিন্তু ঔষধি গুণ রয়েছে এবং আমার মনে হয় যে বাংলাদেশ সরকারকে গাঁজাকে লিগালাইজ করে দেওয়া উচিত, ডিক্রিমিনালাইজ করে দেওয়া উচিত রিক্রিয়েশন পারপাসেও এবং রিসার্চের পারপাসেও। যেমন আমরা দেখেছি এশিয়ার মধ্যে থাইল্যান্ড কিন্তু প্রথম দেশ হিসাবে এটা করেছে এবং এজন্য থাইল্যান্ডের ট্যুরিস্ট, ফরেন ট্যুরিস্টের সংখ্যাও বেড়ে গিয়েছে। ফরেন ট্যুরিস্টের সংখ্যা থাইল্যান্ডে বেড়ে গিয়েছে এবং বহু মানুষ এই গাঁজার সেবনের জন্যই যাচ্ছে থাইল্যান্ড। এখান থেকে কিন্তু থাইল্যান্ড প্রচুর ফরেন কারেন্সি, বৈদেশিক রেমিটেন্স তারা এখান থেকে পাচ্ছে, মানে রিজার্ভ তারা বাড়াতে পারছে আর কি। তো আমাদের দেশেও যেহেতু রিজার্ভ নিয়ে একটা সমস্যা আছে, রিজার্ভ কমে আসছে বাংলাদেশের, তাই আমাদের দেশের যে রেভিনিউ সোর্স সেগুলোকে আমরা মানে ইয়ে করার জন্য, ডাইভার্সিফাই করার জন্য ট্যুরিজমের দিকে আমরা ট্যুরিজমে গাঁজাকে লিগালাইজ করার মাধ্যমে ট্যুরিজম সেক্টরকে আমরা চাঙ্গা করতে পারি, চাঙ্গা। এবং ডাক্তার মোহাম্মদ ইউনূস যেহেতু একজন পশ্চিমা চিন্তাধারার মানুষ, আমার মনে হয় সে নিশ্চয়ই এই গাঁজা লিগালাইজেশনের ব্যাপারটি বুঝবে, কারণ পশ্চিমা দেশগুলোতে আজকাল কিন্তু গাঁজাকে লিগালাইজ করে দেওয়া হচ্ছে। নেদারল্যান্ডস নেদারল্যান্ডস ডিক্রিমিনালাইজ, স্পেন, ইউরোপের বেশ কয়েকটা দেশে কিন্তু গাঁজা প্রায় ইউজ করা হয়, মোটামুটি বৈধভাবেই ইউজ করা হয়। তারপর কানাডাতে তো সম্পূর্ণ বৈধভাবে ইউজ করা হচ্ছে। ক্যানাবিস বা গাঁজাকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে প্রথম ইলিগাল করে নাইনটিন সেভেন্টি ওয়ানে প্রেসিডেন্ট নিক্সন। এরপর নাইনটিন সেভেন্টি সিক্সে প্রেসিডেন্ট রিগান এটাকে আরও বেশি কড়াকড়ি আরোপ করা হয় এবং ক্লিন্টন আরও বেশি কড়াকড়ি আরোপ করা। অর্থাৎ এই এই ইউএসএতে এর আগে কিন্তু এটা ইলিগাল ছিল। এবং শুধু তাই নয়, এর পেছনে যে মূল যে কারণটি রয়েছে সেটি হচ্ছে খুবই রেসিস্ট একটা কারণ, কারণ এটা মেক্সিকানরা নিয়ে এসেছিল, মেক্সিকান চিপ লেবার, চিপ ইমিগ্রান্টরা নিয়ে এসেছিলো এদেশে, তাই ওদেরকে ছোট করার জন্য এটাকে ইলিগাল করা হয়েছে।
তো এইসব কারণে আসলে ওই সময় আমেরিকানরা সারা বিশ্বে এটা একটা স্টিগমাটাইজেশন করে দিয়েছে। কিন্তু এটা আসলে মানুষের জন্য ভালো, মানুষের শরীরের জন্য অনেক ঔষধি উপকার, ঔষধি। উরুগুয়ে, উরুগুয়ে তো শুনলাম যে এটা লিগালাইজ করে দেওয়া হয়েছে। অনেক দেশ বলতে বাংলাদেশ যদি এখন এখানে গাঁজা রেখে লিগালাইজ করে দেয়, বাংলাদেশ অনেক ফরেন ইনভেস্টরকেও, অনেক ফরেন ইনভেস্টমেন্টকেও আকৃষ্ট করতে পারবে বাংলাদেশে। কারণ তারা দেশের ভাবমূর্তি তখন উজ্জ্বল হবে। তারা ভাববে যে ও বাংলাদেশিরা তো অনেক প্রোগ্রেসিভ, গাঁজাকে লিগাল করে দিয়েছে। তো এই জন্য এশিয়ার মধ্যে আমাদের দেশের ভাবমূর্তিও কিন্তু অনেক উজ্জ্বল হবে যদি এই গাঁজাকে বৈধ করে দেওয়া হয়। এবং আমাদের দেশে আমরা গাঁজার চাষ করব, গাঁজার উপরে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করা হবে, তারপর সেখান থেকে আরও অনেক স্ট্রেইন আমরা বের করব, গাঁজার গাঁজার অনেকগুলো স্ট্রেইন আমরা বের করব, বের করে তারপর সেগুলোকে আমরা আমাদের ফর্মুলা যদি ভালো হয় তাহলে বিদেশে আমরা বিক্রি করতে পারবো বিভিন্ন কোম্পানির কাছে, ঠিক আছে? বা পুরো ফর্মুলা বা পুরো ওই গাছটাই আমরা ইয়ে করতে পারবো, গাঁজার যে পাতাটা সেটাই আমরা বিদেশে রপ্তানি করতে পারবো এবং বাংলাদেশ এদিকে একটা একটা লিডিং পজিশনে যেতে পারবে। সো এই জন্য আমাদের দেশে অনেক জমি রয়েছে এবং আমাদের দেশের আবহাওয়া অত্যন্ত ভালো, ট্রপিক্যাল ট্রপিক্যাল ওয়েদারে গাঁজা খুব ভালো জন্মে। তো সেই জন্য আমাদের দেশে যে মেইন কৃষিকাজের পাশাপাশি আমরা গাঁজার চাষ করে কিন্তু বাংলাদেশে অনেক রিসার্চ এগিয়ে রাখতে পারি। যেমন বাংলাদেশে কিন্তু ছিল, বাংলাদেশে কিন্তু একটা কোনো এক এলাকায় জানি গাঁজার চাষ করা হতো, গাঁজার চাষ করা হতো, পরে সেটা বিভিন্ন কারণে বন্ধ হয়ে গিয়েছে। তো বন্ধ করা যাবে না, এটা একটা খুবই সম্ভাবনাময় দিক। চা যেমন একটা রপ্তানি করা হয় বাংলাদেশ থেকে, অদূর ভবিষ্যতে গাঁজাও বাংলাদেশ থেকে রপ্তানি করা হবে বলে আমি মনে করি। এবং এটা যদি আমরা লিগাল করি বাংলাদেশে, তাহলে ওই যে ওনা বাংলাদেশের ছেলেমেয়েরা সব বাজে বাজে জিনিস খাচ্ছে ইদানিং, এসব ইয়াবা টিয়াবা সব ভয়ঙ্কর জিনিস, সেগুলো খাওয়া থেকে অনেকটা বিরত থাকবে। তো এই জন্য আমি মনে করি এই সরকারের উচিত অচিরেই গাঁজাকে বৈধতা দেওয়া, গাঁজার মেডিকেল এবং রিক্রিয়েশনাল ইউজ লিগালাইজ করে দেওয়া হবে বাংলাদেশে। এটা দরকার দেশের অর্থনীতির জন্য। এ পর্যন্তই বন্ধুরা, আরেকটি ভিডিওতে দেখা হবে। বা বাই।